গুলশান আড়ংটা এত বড় যে এখানে আমি হারিয়ে গেলে আমাকে খুঁজতে গুগল ম্যাপ লাগবে। আর এই যে আমি যে জুতাটা কিনেছি, এটা পরে আমি ঈদের দিন রাস্তায় যেই দৌড়াবো, রাস্তা বলবে ভাই এবার একটু থামো। আর রাস্তার কথা বলতে গেলে রাস্তার বানানো ভেলপুরি মানেই তো বুম, পুরাই বিস্ফোরণ। আর এই সব বিস্ফোরণে ঘটেছে আমার সাথে। আসসালামু আলাইকুম, আমি Uwaiz মনোয়ার। আজকে আমি আমার মা আর দাদির সাথে গেছিলাম ঈদের শপিং করতে। প্রথমেই একটা অটোরিকশা নিয়ে আমরা রওনা হলাম। আর আমরা কোথায় যাচ্ছিলাম জানো? আর আমরা যাচ্ছিলাম টুইন টাওয়ার কনকর্ড শপিং সেন্টারে। এখানে মেনলি আসা হয়েছিল আমার ঈদের জুতা কেনার জন্য। আর এই কারণেই আমি সবাইকে পিছনে ফেলে একা একা সামনের দিকে ছুটে চলেছি। তাই তো দেখো না, মার্কেটে ঢুকে সবাইকে রাখতেছি আমাকে ফলো করার জন্য। এরপর এই দুষ্টামি করতে করতে আমি যখন মার্কেটের ভিতরে ঢুকলাম, এক আন্টির সাথে হলো আমার মুখোমুখি সংঘর্ষ। বিশ্বাস করেন রাসেল ভাই, আমার মনে হচ্ছিল আমার মাথা থেকে মগজটাই খুলে গেছে। আর আমি শপিং করতে না, রেসলিং করতে এসেছি। এরপর এই দাদু আমাকে জড়ায় ধরলো আর আদর করলো। আর ওই আন্টিটা একবার ডাকালো না, হেঁটে হেঁটে চলে গেল। যাই হোক, এরপরে আমরা শপিংয়ে ব্যস্ত হয়ে পড়লাম। তোমাদের যা বলেছি, আমি মার্কেটে এসেছিলাম ঈদের জুতো কিনতে, তাই তো দোকানগুলো ঘুরে ঘুরে ঈদের জুতা খুঁজতেছিলাম। আর এখানে যে এত জুতো, আমি তো বুঝতেই পারতেছিলাম না কোনটা নিব। একবার পছন্দ হয় লালটা, আর একবার পছন্দ হয় কালোটা। আর এই চাচু তো আমাকে একটার পর একটা জুতা দেখাচ্ছে তো দেখাচ্ছে, কিন্তু তাও আমার কোনো জুতা পছন্দই হচ্ছে না। একবার তো ভেবেই নিয়েছিলাম এবার মনে হয় আমার জুতা কিনা হবেই না। তাই তো আমি আমার সাথে দাঁড়িয়ে দুষ্টামি করতেছিলাম আর ভিডিও করতেছিলাম। আর এরই মধ্যে হাজার জুতার মাঝখানে খুঁজে পেলাম একটা জুতা, যেটা হবে আমার ঈদের জুতা। আর তোমরা কি আমার জুতাটা দেখতে চাও? তাহলে আসো তোমাদের দেখাই। এবার ঈদে নিয়েছি আমি গিয়ার কেটস। বিশ্বাস করেন রাসেল ভাই, জুতাটা এত সুন্দর যে এইবার ঈদে সবাই আমার জুতার দিকেই তাকিয়ে থাকবে। তোমাদের কাছে আমার জুতাটা কেমন লেগেছে কমেন্টস করতে ভুলবা না। টুইন টাওয়ার থেকে জুতা কেনাকাটার পর আমরা চলে যাই আড়ং গুলশানে। ভিডিও শুরুতে যেটা বলেছিলাম না, এটা এত বড় দেখে আমার মাথায় ঘুরাচ্ছিল। আর এখানে ইউনিক ইউনিক ড্রেসের অনেক কালেকশন রয়েছে, তাই এখান থেকে মার জন্য পারফেক্ট ড্রেসটা খুঁজে নিলাম আমরা। তোমরা কারা কারা এবার ঈদ আড়ঙ্গে এসেছিলা আমাকে জানিয়ে তো। ফাইনালি কেনাকাটা শেষ, চলে যাচ্ছি বাংলাদেশ। আগে তো ফ্লাইওভারের উপর খালি গাড়ি চলতো, এখন ফ্লাইওভারের উপর চলে অটো রিক্সা। কি অদ্ভুত একটা দেশে আমরা থাকি, যেই দেশে ফ্লাইওভারের উপর দিয়ে রিক্সাও চলে। আমরা রিক্সাওয়ালা আঙ্কেলকে অনেক মানা করেছি, কিন্তু তাও সে আমাদের ফ্লাইওভার দিয়ে নিয়ে আসলো। এরপর তালতলা রোডে ঢুকে দেখি এখানেও চলছে ঈদের শপিং। আরেকদিন আমি আমাকে নিয়ে একটা তালতলার মার্কেটেরও ট্যুর দিব, আর সেটাও তোমাদেরকে ভিডিওতে শেয়ার করব। আর বাইরে যখন আসলাম, কিছু কি না খেয়ে বাসায় যাওয়া যায়? শপিং এর পর পেট বলছে ভাই কিছু খেতে দে।
তাই তো মা, দাদি আর আমি চলে আসলাম ভেলপুরি খেতে। ভরপেট ভেলপুরি খেলাম, যেটা ছিল অনেক মজা, অনেক ঝাল। কিন্তু তাড়াহুড়ার জন্য ভিডিওটা আর করে উঠা হয় নাই। ভিডিওটা এখানেই শেষ করতেছি। তাহলে আজকে আমি গেলাম, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করে। আসসালামু আলাইকুম।